নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মানে গ্রহের সেনাপতি মঙ্গল, গ্রহের সেনাপতি মঙ্গল 27 অক্টোবর তুলা রাশি ছেড়ে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার ফলে এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় রুচক রাজযোগ তৈরি হয়েছে। কতদিন হবে? 7 ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশি থাকবে। এই রুচক রাজযোগ মানে সমস্ত রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা এফেক্ট দেবে। এবং আপনার মঙ্গল হচ্ছে, আমরা জানি, ঊর্জার কারক গ্রহ, জমির কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ, আপনার সম্পত্তির কারক গ্রহ এবং শারীরিক শক্তি এবং আপনার এই সময় মানে কনফিডেন্ট সবকিছু, বা আপনার মনে করুন আগুন রিলেটেড কোনো কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এইগুলো সবকিছুর জন্য ভালো হতে হলে মঙ্গলকে স্ট্রং হতে হয়। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, অবশ্যই তার জন্য তাহলে আপনাকে আমার এই Dig Darsan Pronam এ অবশ্যই এই ট্রানজিটটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এই মঙ্গলের ট্রানজিট আপনার 7th হাউসে এই মঙ্গলের গোচর হবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু মানে ব্যবসায়িক ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে বা আপনার যদি বিবাহিত হন তার ক্ষেত্রে এটা কিন্তু লাভদায়কই হবে। 7th হাউসে এই মঙ্গল, এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট শুভ হবে এবং এই সময় কিন্তু আপনার টেনশন হয়তো একটু মাঝে মাঝে বাড়তে পারে। ব্যবসার কারণে আপনার টেনশনটা তো বাড়তে পারে, বিনা কারণে আপনি হয়তো একটু আননেসেসারি টেনশন মধ্যে জড়িয়ে গেলেন, সেটা ফ্যামিলিগত কারণে আপনার হতে পারে। হয়তো কোনো কাজ হতে হতে একটু দেরি হয়ে গেল, কোনো কাজ হতে হতে একটু দেরি হয়ে গেল, কিন্তু সেই কাজটা যে আপনার পোস্টপোন হয়ে যাবে তা না, একটু লেট হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার টেনশনটা হতে পারে, হয়তো একটু চিন্তা বাড়তে পারে, রাতের ঘুমটা একটু কমতে পারে। এই সময় কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনার সাপোর্ট দেবে, কিন্তু আপনি হতাশ হবেন না যে কাজগুলো লেট হয়ে যাবে, আপনি হতাশ হবেন না, ভাগ্য কিন্তু আপনার সাপোর্ট দেবে। একটু দেরি হবে, হয়তো ভাগ্য সাপোর্ট পাবেন। এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি কর্মসূত্রে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কাজের জন্য অনেক বেশি টেনশন নিতে হবে। এই সময় কিন্তু আপনার পার্টনারের সাথে আপনি বিবাহিত হন, পার্টনারের কোনো কারণে একটু মতভেদ মতবিরোধ হতে পারে যদি আপনার বাচ্চার মঙ্গলের সিচুয়েশন খারাপ থাকে, ভালোভাবে মনে রাখবেন। কিন্তু মঙ্গলের সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে এই পার্টনার সহযোগিতা কিন্তু আপনি পাবেন। আপনার ব্যক্তিগত হরস্কোপে মঙ্গলের সিচুয়েশন যদি ভালো থাকে আপনি কিন্তু পার্টনার সহযোগিতা পাবেন আপনার কাজে। পার্টনার বলতে আপনার লাইফ পার্টনারের কথা বলছি, বিজনেস পার্টনার নয়। তার সহযোগিতা কিন্তু আপনি পাবেন, সে আপনার সাপোর্ট দেবে এবং এই সময় কিন্তু আপনার কাজের জায়গায় আপনার সফলতা মিলবে, কর্মস্থলে আপনার সফলতা মিলবে, আপনি যে চাকরি করছেন বা প্রফেশন আছে সেখানে সফলতা পাবেন। এবং এই সময় কিন্তু আপনার বন্ধুর কাছ থেকে পুরনো কোনো বন্ধু আপনার হেল্প করবে।
পুরোনো কোনো বন্ধুর কাছ থেকে আপনি হেল্প পেতে পারেন এবং দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য আপনাকে অনেক বেশি মানে ধীর স্থির হতে হবে, পেশেন্স রাখতে হবে, সব কথায় তুরন্ত উত্তর দেবেন, কথা কথা তর্ক বিতর্কে জড়াবেন না। হয়তো আপনার পার্টনার হয়তো আপনাকে কোনো একটু টিট করে কোনো কথা বললো, সব বিশ্বাসের জন্য এটা হবে তা কিন্তু বলছি না, আপনাকে সেটা কিন্তু ইয়ার্কি ছাড়া বা নর্মাল ভাবে নিতে হবে। ওটা সব কথা তুরন্ত উত্তর দিলে কিন্তু সেটার মধ্যে আপনার একটু রিয়াক্ট হতে পারে। এগুলো একটু মেনটেন করে চলতে, একটু বুদ্ধিটা অ্যাপ্লাই করে চলতে, ডিপ্লোমেটিক যদি হতে পারেন বৃষরাশির জন্য এই গোচর কিন্তু যথেষ্টই লাভদায়ক হবে। কোনো কাজ হয়তো হতে হতে আটকে গেল, কিন্তু আপনি আটকে গেল পার্মানেন্টলি আটকে তার জন্য হবে না, আপনাকে হতাশ নয়, সেই কাজটা আবার লেগে থাকতে হবে। দেখবেন একবার বা দুবার বা তিনবার কিন্তু এটা হয়ে যাবে, হবেই। আপনার আইনি কোনো ঝামেলা আপনি আটকে রয়েছেন, আইনি কোনো ঝামেলা হয়তো আপনি আটকে রয়েছেন, আপনি সেই জায়গাটা আটকে যাচ্ছেন, চাপে পড়ে যাচ্ছেন, আপনি সেই জায়গাটা উতরে যেতে পারবেন। কেউ উতরাবেন হয়তো প্রথমে হলো না, আবার পরের ডেটটা সেই ডেট আপনি হয়তো একটু যদি ইনিশিয়েটিভ নিয়ে আপনি পারবেন। আপনার যে লয়ার রয়েছে তাকে আপনি অবশ্যই একটু দায়িত্ব বলবেন একটু ভালো করে সেটা মানে সেই দিনটা ভালো করে খুব ক্লোজ ডেট নিতে, অর্থাৎ 27 অক্টোবর 7 ডিসেম্বর মধ্যে কোনো ডেট পড়ে যায় আপনার, অবশ্যই সেটা আপনার লয়ারকে অবশ্যই আগে থেকে ভালো করে নকিং করে দিতে হবে। দেখবেন আপনি সেই জায়গাটা আপনি লাভবান হবেন, অর্থাৎ আইনি আদালত ব্যাপারে আপনি কিন্তু সাকসেস হবেন বৃষরাশির লোকেরা। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে, 100% মিলবেই। সবচেয়ে বড় কথা আপনার মনে মনে কনফিডেন্ট বা আপনার মধ্যে নেগেটিভ ভাবটা কেটে যাবে। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে Dig Darsan Pranam সাথে অবশ্যই জুড়ে থাকবেন এবং এর সাথে দিগদর্শন চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক রকম প্রোগ্রাম, অনেক নতুনত্ব, অনেক শিক্ষামূলক প্রোগ্রাম আপনারা সবসময় জানতে পারবেন, দেখতে পারবেন। আর যোগাযোগ করতে এই যে আমার দুটো নাম্বার রয়েছে, মানে একদম প্রথম দিন যেদিন থেকে আমি অ্যাস্ট্রোলজিতে বা যেদিন থেকে আমি নাম্বার নিয়েছি একদম শেষ দিন অবধি থাকবে এই নাম্বারটা। আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো বয়সে ডেট অফ বার্থ থাকুন, যে কোনো ধর্মের লোক অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।